নমস্কার দর্শক বন্ধুরা, Digital Diary তে আপনাদের স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে তেল মশলাযুক্ত খাবার খাওয়া একদমই উচিত নয়। যত তেল মশলা কম দেওয়া খাবার খাবেন, তাতে আপনি নিজেও সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবেন। আর সেই কথা ভেবেই গরমের উপযোগী একটা সুস্বাদু এবং পুষ্টিকর রেসিপি আমি আজকে নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি সবজির ঝোল। সবজির ঝোল বানাবার জন্য আমি এখানে নিয়েছি কয়েকটা সবজি: কুমড়ো, পেঁপে, ডাঁটা, আলু, ভেন্ডি, গাজর, পটল, ঝিঙে, বরবটি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িতে যা সবজি থাকবে সেই দিয়েই তরকারিটা বানাতে পারেন। সবজিগুলো আমি আলাদা আলাদা করে কেটে ধুয়ে নিয়েছি। সবজিগুলো সব আমি লম্বা লম্বা করেই কেটেছি। পটল, আলু, ডাঁটা সবই লম্বা লম্বা করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নেবেন। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি ভেন্ডিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু নুন। ভেন্ডিগুলো হালকা করে আমি ভেজে তুলে নেব। সামান্যই নুন দিলাম, শুধু ভেন্ডিগুলো ভাজার মতো। ভেন্ডিগুলো হালকা করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ভেন্ডি ভাজা হয়ে গেছে, আমি ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও খানিকটা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়নে দুটো তেজপাতা, 4-5টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে প্রথমে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে আলুটা হালকা ভেজে নেব।
এবারে একে একে বাকি সব সবজিগুলো দিয়ে দেব। বাকি সবজিগুলো কিন্তু আমি আর আলাদা করে ভাজলাম না, শুধু ভেন্ডিটাই আমি আলাদা করে ভেজেছি, কারণ ভেন্ডি যদি আলাদা করে ভেজে তুলে না রাখতাম, একসঙ্গে সব দিয়ে দিলে ভেন্ডিগুলো বেশি সিদ্ধ হয়ে গিয়ে তরকারির সঙ্গে মিশে যেত। সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব 2 চামচ নুন আর দেব 2 চামচ গুঁড়ো হলুদ। নুন আর হলুদ দিয়ে সবজিগুলো খুব ভালো করে ভাজতে হবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভাজার পর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলছি। ঝিঙে, পেঁপে এগুলোর থেকে যা জল বেরিয়েছিল তাতে সবজিগুলো আমার 20% সেদ্ধ হয়ে গেছে। একই সঙ্গে সবজিগুলো ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব 1 চামচ জিরে আর 1 চামচ গোলমরিচ বাটা। জিরে আর গোলমরিচটা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। আমি এখানে 5-6খানা গোলমরিচের দানা আর 1 চামচ জিরে দিয়েছিলাম, আর দিলাম 1 চামচ আদা বাটা। আর কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করছি না, এটা পুরোপুরি নিরামিষ। পেঁয়াজ বা রসুন এগুলোর ব্যবহার আমি এর মধ্যে করলাম না। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল।
ঝোলটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলো। ঝোল ফুটে গেছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দেবার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি এটা খানিকক্ষণ ঢেকে দেব। ঢাকা দিয়ে এটা 2 মিনিট আমি ফুটতে দেব। 2 মিনিট পরে ঢাকনা খুলে আমি চেক করে নেব সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডাঁটা, আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি 1 চামচ ঘি দিয়ে এটা আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঘিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার 2 মিনিটের জন্য আমি আবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল গরমের উপযোগী সুস্বাদু পুষ্টিকর সবজির ঝোল। আপনারা এই সবজির ঝোল গরমে অবশ্যই বাড়িতে করে দেখবেন।
আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে নিজেদের পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন।
তাহলে আমি যখনই যা ভিডিও দেব আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।